নমস্কার বন্ধুরা, পার্বতী রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, পৌষ পার্বণ উপলক্ষে আমি আরও একটা পিঠে রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো আমি ভাপা পুলি পিঠে। এই পিঠেটা পারফেক্টভাবে বানানোর জন্য ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। এই পিঠেটা যাদের যাদের বানাতে সমস্যা হয়, এই ভিডিওটা দেখলে আশা করছি সহজেই পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেরি না করে শুরু করে দিচ্ছি। আজ আমি ভাপা পিঠেটা শুকনো চালের গুঁড়ো দিয়ে করব। অনেকেই বলে শুকনো চালের গুঁড়ো দিয়ে নাকি এই পিঠেটা ভালো হয় না, তাই আমি আজ তোমাদের কাছে এই রেসিপিটা শেয়ার করছি। প্রথমে আমি পিঠের পুরটাকে বানিয়ে নেব। তার জন্য প্রথমে আমি একটু চালের গুঁড়ো লাল লাল করে ভেজে নামিয়ে রেখেছি। তারপর সেই কড়ার মধ্যেই আমি দিয়ে দিয়েছি একটু জল আর দুধ। তারপর দিয়েছি একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি। তারপর দিয়েছি তিন চারটে এলাচ একটু থেতো করে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কুড়ানো নারকেল। তারপর খেজুর গুড় দিয়ে দিয়েছি। আর এখন একটু নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি পুরটাকে বানিয়ে নেব। এখন আমি পুরটাকে আরও একটু নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নেব, যাতে গুড়গুলো ভালো মতো গলে যায় আর সব কিছুর সাথে মিশে যায়। গুড়টা এখন পুরোপুরি গলে গেছে আর কালারটাও চলে এসেছে। এখন আমি যে ভেজে রেখেছিলাম চালের গুঁড়োটা, সেটাকে আমি মিশিয়ে পুরো শুকনো শুকনো করে নেব। চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে দেব যাতে দানা দানা ভাব না থাকে। তারপর একটু বেশি শুকনো শুকনো হয়ে গেছে, তাই আমি আরও একটু দুধ দিয়ে মিশিয়ে দেব। দুধটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন এরকমই আমি রেখে দেব, আর ঠান্ডা হলে শুকনো হয়ে যাবে। পুরটা আমার এখন রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এখন আমি পিঠের বেসটাকে বানিয়ে নেব। তার জন্য আমি আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে বড় বাটির এক বাটি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। সেটাকে আমি একটু ভেজে নেব। এটাকে আমি লাল লাল করব না, সাদা সাদাই রাখবো। নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এভাবে চালের গুঁড়োটাকে একটু ভেজে নিলে পিঠেটা কিন্তু শক্ত হয়ে যায় না, নরম তুলতুলে থাকে। দু তিন মিনিট অনবরত নাড়াচাড়া করার পর আমার চালের গুঁড়োটা এখন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন চালের গুঁড়োটার সাথে মিশিয়ে দেব একটু নুন। আর চালের গুঁড়োটা ভাজতে ভাজতে আমি জল গরম বসিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল। অল্প অল্প করে দিয়ে আমি চালের গুঁড়োটাকে মেখে নেব। খুব বেশি গরম তো, তাই এখন হাতে ধরতে পারছি না, তাই আমি চামচের সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর অল্প অল্প করে জল মিশিয়ে দিচ্ছি যাতে বেশি হয়ে না যায়। তারপর একটু হালকা ঠান্ডা করে আমি হাত দিয়ে ভালো করে মেখে মেখে স্মুথ করে একটা ডো বানিয়ে নেব। পাঁচ মিনিটের মতো ডোটাকে মাখার পর আমার এখন ডোটা স্মুথ হয়ে গেছে। এখন আমি একটু ঢেকে রেখে দেব, না হলে ডোর উপরটা শক্ত হয়ে যাবে। এদিকে আমি পিঠেটা ভাপানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটু জল দিয়ে দিয়েছি, আর উপর একটা ছিদ্র থাল বসিয়ে ঢেকে রেখেছি।
তারপর জলটা গরম হতে হতে এদিকে আমি পিঠেটা বানিয়ে নেব। প্রথমে আমি একটু লেচি নিয়ে নিয়েছি, ওখান থেকে হাতের মধ্যে নিয়ে গোল গোল করে চাপ দিয়ে তারপর চ্যাপটা করে নেব। তারপর একটু শুকনো চালের গুঁড়ো নিয়েছি, নয়তো হাত দিয়ে ধরা যাবে না, হাতে লেগে যাবে। এখন দু হাতে টিপে টিপে আমি একটা বাটির মতো করে বড় করে নেব। পিঠের উপরের অংশটাকে একটু পাতলাই রাখতে হবে, নয়তো খেতে ভালো লাগবে না। আস্তে আস্তে দু হাত দিয়ে আমি টিপে টিপে একটু বাটিটাকে বড় করে নেব, পাতলা করে নেব। এখন আমি নারিকেলের পুরটাকে ভিতরে দিয়ে দেব। তারপর দুদিক থেকে বন্ধ করে হাত দিয়ে টিপে টিপে মুখটাকে ভালো করে বন্ধ করে দেব, যাতে খুলে না যায়। এখন পিঠেটাকে দেখতে যাতে একটু সুন্দর লাগে তাই একটু মন পছন্দ মতো ডিজাইন দিয়ে দেব। তোমরা তোমাদের যেমন পছন্দ হয় তেমনই ডিজাইন দিয়ে দিও। আমার একটা পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পিঠেকে আলাদা আলাদা ডিজাইন দিয়ে বানিয়ে নেব। বন্ধুরা, পিঠের ডিজাইনটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। এই পিঠেটা আরও একভাবে ভাপানো যায়। বন্ধুরা, হাঁড়ির মুখের মধ্যে কাপড় বেঁধে এই পিঠেটাকে ভাপিয়ে নিলেও কিন্তু খুব সুন্দর হয়। বন্ধুরা, তোমরা চাইলে এই পিঠেটা মোমো স্টিমারেও বানাতে পারো। এখন আমার চারটে পিঠে বানানো হয়ে গেছে। তারপর আমি ভাপাতে ভাপাতে আমি বাকি পিঠেগুলোকেও বানিয়ে নেব। এদিকে আমার জলটাও গরম হয়ে গেছে। তারপর আমি থালাটার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে দেব, যাতে পিঠেগুলো লেগে না যায় আর সুন্দরভাবে উঠে যায়। এখানে আমি তিনটে পিঠে দিয়েছি, থালাটা একটু ছোট তো তাই। এখন পিঠেগুলোকে ঢেকে আমি ছ সাত মিনিট ভাপিয়ে নেব। এখন আমি ঢাকাটাকে তুলে নিচ্ছি। পিঠেগুলো আমার ভাপানো হয়ে গেছে, নামিয়ে নেব। এগুলোকে নামানোর পর আমি বাকি পিঠেগুলোকেও এভাবে ভাপিয়ে নেব। রেডি হয়ে গেছে আজকের আমার ভাপা পুলির পিঠের রেসিপি, নামিয়ে সাজিয়ে দিচ্ছি। আর তোমরাও বাড়িতে এই পিঠেটা ঝটপট বানিয়ে ফেলো, বিহু তো চলেই এসেছে, বিহু স্পেশাল হয়ে যাক এই ভাপা পুলি। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটাকে পুরো দেখার জন্য ধন্যবাদ।